Bhapa Pitha তো আমরা অনেকেই খেয়েছি অনেকভাবে, কিন্তু আজকের ভাপা পিঠাটা হবে একদম কেক। প্রিয়জনের জন্মদিনে এইরকম একটা Bhapa Pitha বানিয়ে নিয়ে তার জন্মদিনটা কিন্তু ইউনিকভাবে করতে পারেন। সে মনে রাখবে এই জন্মদিনটা, এমনই একটা জন্মদিন হবে আজকের ভাপা পিঠাটা দিয়ে। তো এই পিঠা রেসিপিতে যাচ্ছি। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, হাফ কাপ সুজি, আর এখানে নিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো। এখন সম্পূর্ণ উপকরণ হাতে মিশিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। বাট আপনাদের জন্য আমার সাজেস্ট থাকবে এই জিনিসটা একদমই দিবেন না, কনডেন্স মিল্কটা অ্যাভয়েড করবেন। এখানে যদি আপনারা দুধ দিতে চান, লিকুইড দুধটা দিয়ে এই যে আমরা ভাপা পিঠার যে গুঁড়াটা মাখি এভাবে মাখতে পারেন, নয়তো পানি দিয়ে। তো যাই হোক, আমার এখানে এই জিনিসটা দেওয়া ভুল হয়ে গিয়েছে, আপনারা দিবেন না। এখন মোটামুটি আমি চালের গুঁড়াটাকে সুন্দর করে মেখে নিয়েছি। আর এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি কোন পর্যায়ে মেখে নিয়েছি। বাট মেখে নেওয়া শেষ। এখন আমি কি করব, বড় ছিদ্রযুক্ত একটা চালনি নিব। তো এটাই আমি এখন এই চালের গুঁড়াটাকে সুন্দর করে চেলে নেব। দেখেন এভাবে কিন্তু এটা করে নিতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট স্টেপ। তো মোটামুটি এভাবে আমি করে নেব। আর কিন্তু করে নেওয়া শেষ। এই যে আমার সম্পূর্ণ চালের গুঁড়া কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো অর্ধেকটা কিন্তু আমি উঠিয়ে রেখেছি, আর অর্ধেকটার ভিতরে গুড় নারকেল দিয়ে দিচ্ছি। একদম পরিপূর্ণভাবে গুড় আর নারকেলটা দিতে হবে। আর এখানে আমি ছোট্ট একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আর সেটাই আমি এই আজকের ভাপা পিঠাটা সেট করব। আর আমি কিন্তু বারবার বলছি কনডেন্স মিল্কটা কিন্তু অ্যাভয়েড করবেন। যাই হোক, আর ফুল রেসিপি এভাবে করবেন, দেখবেন একদম অবাক হওয়ার মতো একটা পিঠা হয়ে গিয়েছে। তো সম্পূর্ণ দিয়ে আমি সেট করে নিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর আগের থেকেই আমি একটু পানি গরম দিয়ে তারপরে একটা চালনি দিয়ে রেখেছি। এখন ওটার উপরে আমি পিঠাটাকে কিভাবে কি করছি এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিয়ে সুন্দর করে ওই যে সাদা কাপড়টা দিয়ে মোল্ড আউট করছি। একটু কেয়ারফুলভাবে এভাবে করতে হবে। তারপরে আমি এই যে সাদা কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিব। ফিরবো 15 মিনিট পরে, 15 থেকে 18 মিনিট পরে। যেহেতু বড় একটা পিঠা তো একটু সময় তো লাগবেই। যাই হোক, 15 থেকে 18 মিনিট সময় লাগতে পারে, এই টাইমটা আপনারা মনে রাখবেন। পিঠাটা কিন্তু আমি দুই একবার জাগিয়ে দেখে নিয়েছি, ঢাকনাটা হয়নি, তো এখন কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। আর আমি উপর সাইড দিয়ে কিছুটা কিশমিশ এবং কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। তারপরে দ্বিতীয় পিঠাটা এটা অন্যভাবে হবে। প্রথমে কিছু চালের গুঁড়া, তারপরে কিছু নারকেল গুড়, তারপরে আবার দিব চালের গুঁড়া, তারপরে আবার নারকেল গুড়। এটাও খেতে অসাধারণ, তবে বারবার বলছি আপনারা কনডেন্স মিল্কটা দিবেন না।
হয়তো পানি নয়তো লিকুইড দুধটা দিয়ে চালের গুঁড়াটাকে এভাবে করে নেবেন। তো দেখেন 2-3টা স্টেপে কিন্তু গুড় এবং নারকেল দেওয়া আমার শেষ। এখন উপরে দিয়ে একটু চালের গুঁড়া দিয়ে আবার সুন্দর করে চেপে চেপে দিয়ে সেট করে নিচ্ছি। আর উপরে দিয়ে আমি দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য কিছু কিশমিশ এবং টুটি ফুটি। যদি আপনাদের হাতের কাছে এটা থাকে তো দিবেন, নয়তো না, এটা টোটালি পুরো অপশনাল। তবে এটা দিয়ে যদি আপনারা করেন মানে জন্মদিনটা কিন্তু অসাধারণ জমে যাবে, বিশ্বাস করেন। যাকে গিফট করবেন সে অনেক খুশি হয়ে যাবে। তো এটাও একইভাবে আমি 15 থেকে 18 মিনিট ভাপ দিয়ে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখেন কতটা পারফেক্ট হয়েছে কেক পিঠা। এটা জন্মদিনে গিফট করতে পারেন প্রিয়জনের। তো মোটামুটি আমি কিন্তু কেটে দেখিয়ে দিচ্ছি। আর আমি যে কনডেন্স মিল্ক দিয়েছি এটার জন্য দেখেন একটু একটু ভেঙে যাচ্ছে, এই কারণে আপনাদেরকে আমি এটা অ্যাভয়েড করতে বলছি। আর এটা এতটা পারফেক্টও হয়নি, শেষে বলছি। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।